কালীতলা আসুতি থানায় এলাকার নস্করপাড়ায় NIA তল্লাশি। সকাল থেকেই চলছে তল্লাশি। সাত সকালে NIA আধিকারিকরা আসে ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতির নস্করপাড়ায় চলেছে। বাসু নস্কর নামের এক ব্যক্তির বাড়িতেই তল্লাশি চালাচ্ছে NIA আধিকারিকরা।
তোমারও কি ছবি মারার সেন্স হারিয়ে গেল নাকি?
ওই যে ভদ্রলোকটা হাতে ডায়েরি নিয়ে ঘুরছে, একটু বড় করে।
আরামবাগ রেল স্টেশন সংলগ্ন সুপারা মোড়ে সুন্দর মনোরম পরিবেশে দুটি বেডরুম সহ attach bathroom, kitchen room, dining hall মাত্র স্বল্প মূল্যে ভাড়া পাওয়া যাচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, রেল স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে। ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে। আর হ্যাঁ, আরামবাগ পল্লীশ্রী মোড়ে রাস্তার পাশেই একটি দোকান ঘর ভাড়া দেওয়া হবে। যোগাযোগ নম্বর শেখ মতিউল আলী, 9732462611 এবং 7001729490।